চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
This is the room where I have been working for the last 35 years. It's my Saraswati, it's my Lakshmi.
তার সুরে বাজে অনুভবের লহরী। তার সৃষ্টির মধ্যে লুকিয়ে আছে বিশুদ্ধ ভারতীয় ঘরানা ও বিশ্বজনীন আবেদন। তিনি শুধু একজন সঙ্গীতকার নন, সুরলোকের এক অনন্ত তীর্থযাত্রী।
তা বালসারাদাকে প্রথমে জিজ্ঞেস করলাম যে দাদা কি স্কেলে গাইব? প্রথম কথাই বললেন রাস্কেলে গাও। আমি আগে রাস্কেল? বলে ইয়েস, রাস্কেলে গাও। আমি বুঝেছি ওটা ঠাট্টা করলেন। তা আমি বললাম ডিতে গাই। বলে হ্যাঁ গাও, কিন্তু মনে রেখো 10টা থেকে 5টা পর্যন্ত স্টুডিও টাইম, তার মধ্যে 10টা গান গাইতে হবে এবং একটা গান একবারই রেকর্ডিং করতে দেবো, সেকেন্ড টাইম নয়। তার জন্য তোমাকে আমি 3 মাস সময় দিয়েছিলাম। আজকে যে মানুষটা আমি এই শ্রীকুমার চট্টোপাধ্যায় আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি, এটা সমস্তটাই বালসারাদার কৃতিত্ব।
बम्बई में कभी अकॉर्डियन बजाते थे नहीं, हम यहाँ कलकत्ते आए, उसके बाद हमने अकॉर्डियन बजाना शुरू किया।
ভারতীয় সঙ্গীত জগতের কিংবদন্তি সুরকার ও সঙ্গীত পরিচালক ভি বালসারা ১০৩তম জন্মবার্ষিকীতে আমাদের হৃদয়ে ফিরে এলেন নতুন করে।
কেরিয়ার শুরু করেন পশ্চিমী সঙ্গীতের প্রভাব নিয়ে। ধীরে ধীরে উপহার দেন বাংলা, হিন্দি ও গুজরাটি সিনেমার অসংখ্য কালজয়ী গান। তার হাত ধরেই হারমোনিয়াম ও পিয়ানোর নতুন রূপ পেয়েছিল উপমহাদেশের সঙ্গীত জগৎ। মিউজিশিয়ান মানব মুখার্জি স্মরণ করলেন ভি বালসারার সাথে কাটানো মুহূর্তগুলো।
আমি রেগুলার তখন অনুষ্ঠান করি, বিভিন্ন জায়গায় বাজিয়ে বেড়াই। হঠাৎ আমাদেরই একজন দাদার মতো মেসেঞ্জার বলে আছেন, অশোক দাস, তিনি বললেন আপনি বালসারার সঙ্গে বাজাবেন, বালসারা আপনাকে খোঁজ করছে, কোথায় প্রোগ্রামে আপনার বাজনা শুনেছে। আমি তো তখন স্বর্গ পেলাম। ভি বালসারা আমায় ডেকেছে মানে স্বপ্ন, আর অনেক যন্ত্র বাজাতে পারেন। আমি তো একটু নিজে গ্রামের ছেলে, শহরে এসে বালসারার মতো লোক। কিন্তু বালসারা একটা কথা আমায় বলতেন, এরপরে বাজানোর পরে বলেছিলেন, আমি কিন্তু মিউজিক ডিরেক্টরও নই, কেউ নই, আমি কিন্তু মিউজিশিয়ান। আমার পরিচয় হচ্ছে আমি মিউজিশিয়ান। মানে বালসারার গুরুত্বটা কতটা বালসারার সঙ্গে যারা ঘুরেছে তারাই জানে। বালসারাকে মানুষ কত ইম্পর্টেন্সই দেয় সেটা যারা বালসারার সঙ্গে থেকেছেন তার জীবন চুরির চলাফেরায় কায়দায়। আপনারা বোধহয় জানেন না, বালসারা সিগারেট পকেটে রেখে নোটে যেটা প্যাকেট থাকতো তাতে নোটেশান লিখতো যখন যে মিউজিক মনে হতো। আর লাস্ট উনি যখন সুস্থ হয়ে আবার ফিরলেন, আমার খুব সৌভাগ্য, আমি একটা স্টুডিও থেকে ফিরছিলাম, বালসারা ট্যাক্সি ধরার জন্য দাঁড়িয়ে আছেন। আমি আমার গাড়িতে করে বালসারা বালিগঞ্জ ফাঁড়ির ওখানটায় যেখানে থাকতেন সেখানে পৌঁছে দিয়েছিলাম। এটা আমার একটা বড় সৌভাগ্য।
আমরা যখন ছোট ছিলাম, এই সেই 1954-55 সালে শুনতাম বম্বে থেকে একজন বিশিষ্ট যন্ত্রসঙ্গীত শিল্পী কলকাতায়।
দীর্ঘদিন ভি বালসারার সাথে কাজ করেছেন মিউজিশিয়ান সমীর খাসনবিশ।
কিছুদিনের মধ্যে দেখলাম যে সেই ভি বালসারা যন্ত্রসঙ্গীত প্রেমীদের মধ্যে ভীষণভাবে জনপ্রিয় হয়ে গেল এবং আস্তে আস্তে এমন একটা সময় হলো যখন ভি বালসারা ছাড়া কোনো রাতে জলসা হতো না। উনি একাধারে যেরকম সুরকার, সেরকম একাধারে যন্ত্রশিল্পী। উনি প্রথম কলকাতায় ইউনিভক্স যন্ত্রটা বাজিয়ে দেখিয়েছিলেন, তার আগে কেউ জানতেন না।
এই মহান শিল্পীর জন্মজয়ন্তী উপলক্ষে সম্প্রতি কলকাতা ইউনিভার্সিটি ইনস্টিটিউটে আয়োজন করা হয় এক স্মরণীয় সন্ধ্যা। শচীন দেব বর্মন, মান্না দে, লতা মঙ্গেশকর, হেমন্ত মুখোপাধ্যায় থেকে শুরু করে বহু কিংবদন্তির সঙ্গে তার সুরের সমন্বয় আজও সঙ্গীতপ্রেমীদের হৃদয়ে অম্লান। অনুষ্ঠান সম্পর্কে V Balsara Memorial Committee and Calcutta United Cultural সোসাইটির সেক্রেটারি জেনারেল মহেশ গুপ্তা জানালেন,
ক্যালকাটা ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে প্রবাদ প্রতিম সুরকার ভি বালসারা 103তম জন্মদিন অনুষ্ঠান আমরা আয়োজন করেছি। এই আয়োজনে আমরা বিশেষ শিল্পীগণকে ভি বালসারা নামাঙ্কিত ফলকে দিয়ে ওনাদেরকে সম্মানিত করব।
ভি বালসারার সহকর্মী ও সঙ্গীতজ্ঞরা তাকে শ্রদ্ধা জানিয়ে নিবেদন করেন তাদের স্মৃতি, গল্প এবং সুরের অন্তরঙ্গ অজস্র মুহূর্ত। মঞ্চে স্মৃতিচারণ করেন সঙ্গীতশিল্পী শ্রীকুমার চট্টোপাধ্যায়।
এক সময় ফতোয়া জারি হলো আমার পিতৃদেব শ্রদ্ধেয় রামকুমার চট্টোপাধ্যায়ের কাছ থেকে যে আমার গান তুমি গাইবে না।
আমার গান তুমি গাইবে না, তুমি তোমার রাস্তা নিজে তৈরি করে নাও। আমি তো অথই জলে পড়লাম, বাবার গানই তো গেয়ে বেড়াই, তাই থেকে কিছু অর্থ পাই। আমি আপনাদের বলছি, এটা 73-74-এর কথা। তো ফতোয়া জারি হবার পর অক্রুর দত্ত লেনে বালসারদার কাছে এসে পৌঁছলাম। আগে থেকেই চিনতাম। বালসারদার কাছে এসে দুটো পা ধরে খুব কাঁদছি। বালসারদা বলছে, কি হয়েছে তুই আমায় বল না। আমি বললাম যে বাবা এরকম বলেছেন, আমার গান তুমি আর গাইবে না। তো বললো, ও ঠিক আছে, গাইবি না। আমি তাহলে প্রোগ্রাম করবো কি করে, টাকা করে রোজগার করবো কি করে? বলে আমি দেখছি। বলে দুটো তিনটে কোথায় যেন ফোন করলেন।
ঘড়ির কাঁটায় বিকেল 5টা 15 অথবা 10:30 বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে DD Bangla র পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান ক্যামেরা চলছে।
দেখতে দেখতে 25 বছর। সময়টা ছিল 2000 সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলিম্যাগাজিন ক্যামেরা চলছে। শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
ক্যামেরা চলছে মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর 25 বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন ক্যামেরা চলছে দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল 5টা 15 মিনিট এবং রাত্রি 10:30টায়।
চিঠি পাঠান এই ঠিকানায়, ক্যামেরা চলছে .2000@gmail.com।